চলছে। ত্রিশাল গোল, ত্রিশালের প্রথম শট থেকে গোল। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে ধোবাউড়ার স্ট্রাইকার তার দলের পক্ষে প্রথম শট নেওয়ার জন্য।
বসে যান, বসো বসো।
প্রথম কিক নেওয়ার জন্য প্রস্তুত ধোবাউড়া এবং গোল। যথেষ্ট গতিসম্পন্ন ছিল এটি, যথেষ্ট পাওয়ার ছিল এই শটে। প্রস্তুত গোলরক্ষক ধোবাউড়া, প্রস্তুত শুটার ত্রিশাল উপজেলা। দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় অসাধারণ ফুটবল খেলেছে আজকে সে, লেফট উইং এ দারুণ খেলেছে এবং গোল। ত্রিশাল দ্বিতীয় শট থেকেও গোল আদায় করতে সক্ষম।
হইলে বহুমান বাবা এই
দ্বিতীয় শট ধোবাউড়া, ধোবাউড়ার দ্বিতীয় শট এবং বারে বারে লেগে কিন্তু ফিরে আসলো। ধোবাউড়ার দ্বিতীয় শট কিন্তু গোল আসেনি। ওই ধোবাউড়া। তিন নম্বর শট ত্রিশাল, গোল। ত্রিশাল এই মুহূর্তে কিছুটা সুবিধাজনক স্থানে রয়েছে। আমাদের যে ফলাফল বলবো এটি কিন্তু বেসরকারি ফলাফল, রেফারির ফলাফলটি চূড়ান্ত বলে বিবেচিত হবে। ধোবাউড়া তৃতীয় শট নেওয়ার জন্য এগিয়ে, গোল। বল কিন্তু জাল ভেদ করে চলে গেল। কতটা পাওয়ার এই শটে ছিল, কতটা পাওয়ার ছিল সেটি কিন্তু পরিলক্ষিত হলো। তিনটি শট থেকে এখন পর্যন্ত ত্রিশাল তিন, ধোবাউড়া দুই।
বারো মাস।
ত্রিশালের চতুর্থ গোল, চতুর্থ শট এটি। প্রস্তুত গোলরক্ষক ধোবাউড়া এবং গোল। যথেষ্ট সুবিধাজনক জায়গায় বলবো এখন ত্রিশাল। ধোবাউড়ার বাকি দুটি শট কিন্তু অবশ্যই গোল করতে হবে। ত্রিশালের বাকি দুটি শট থেকেও গোল করতেই হবে। গোল ম্যাচে কিন্তু রয়ে গেল ধোবাউড়া। দর্শক মন্ডলী, বেসরকারি ফলাফলে এই শটটি একেবারে গোল্ডেন শট আমি বলবো, এটি গোল্ডেন শট, কারণ যদি এই শট থেকে গোল আদায় করা সম্ভবপর হয় তাহলে কিন্তু তাহলে কিন্তু বেসরকারি ভাবে ত্রিশাল ফাইনালে উঠে যাবে। দেখা যাক, নাম্বার এইট এবং কি মিস। দর্শক মন্ডলী, নাইসাফের শট, নাইসাফের শট এগুলো খুব কঠিন শট, এগুলো অত্যন্ত হিসাব থাকে এই শটগুলোতে। এবার ধোবাউড়ার গোলরক্ষক মনে হয় নিজেই শট নেবে। গোলরক্ষক টু গোলরক্ষক। প্রথম শট নিয়েছিল ত্রিশালের গোলরক্ষক, শেষ শট নিবে ধোবাউড়ার গোলরক্ষক। যদি এটি প্রতিহত হয় তবু ত্রিশাল গোল হলে আবারও। দর্শক মন্ডলী, ত্রিশাল উপজেলা চার তিন গোলে আমার বেসরকারি ফলাফল চার তিন গোলে পরাজিত করে ফাইনালে খেলার গৌরব অর্জন করেছে। অভিনন্দন ত্রিশালকে, অভিনন্দন ধোবাউড়াকে, প্রাণবন্ত উপভোগ্য এবং শ্বাসরুদ্ধ করে একটি ম্যাচ উপহার দেওয়ার জন্য। ত্রিশাল গতকাল টাইব্রেকারে জয়লাভ করে আজকের এই সেমিফাইনালে, পক্ষান্তরে আজকেও কিন্তু আজকেও কিন্তু।